দেখো দিদিকে উনি গোসল করতেছে। তারপর যাওয়ার জন্য কি কাগজ নিল ব্যাগে নিয়ে যেতেছে, তখন লাগাই পড়তেছে জুতা, কিন্তু আমি দরজা লাগাইতে আমার মন চায় না যে আমি দরজা লাগাই, আমি থাক যদি দাঁড়ায় দাঁড়ায় জুতা পড়তেছে পড়ুক। আমার বাচ্চারা আমার দেখার মতো কেউ নেই, কে দেখবে, কে ওদের ভরণ পোষণ করবে?
আসসালামু আলাইকুম। বাবা নেই, মা নেই, কেউ নেই, শুধুই ছিল একমাত্র স্ত্রী, আর সেই সংসারে দুটো সন্তান। হ্যাঁ দর্শক, তাদের কথাই বলছি। গতকাল যে ঘটনাটি ঘটে গিয়েছে ফার্মগেটে, এমন একটি মর্মান্তিক দুর্ঘটনা ঘটে একজন দুনিয়া মায়া ত্যাগ করে চলে গিয়েছেন। সেই ভদ্রলোকটির কথাই বলেছি। আর যে রেখে যাওয়া যে দুটি সন্তান আছে, তাদেরও, সেই সন্তানেরও নেই দাদা নেই দাদি। আর যে মেয়েটিকে তিনি বিয়ে করেছেন, সে কিন্তু তার বক্তব্যটা এমনভাবে প্রকাশ করেছেন যে আসলে তার এই ভরণ পোষণের দায়িত্বটা কে নেবে, কে আছে, কে আছে তাদের, তাদের তো আর বাকি কেউই রইল না। একটাই মানুষ ছিল শুধুমাত্র। যখন তিনি বিদায় বেলায়, যখন তিনি বের হচ্ছেন, দরজার পাশে জুতাটা ঠিক করছেন, একটু থেমে যাচ্ছেন, মনে হচ্ছে যে বিপদটা মনে হয় এই বুঝি আসলো, কিন্তু কেউই জানতো না যে এই বিপদের শেষটা এমনটা হবে যেমনটা হয়েছিল। আফসোস, দুঃখ, কষ্ট, হতাশা, এই দুটো বাচ্চা তারা তাদের বাবাকে হারিয়েছে, তার মা তার স্বামীকে হারিয়েছে, তাদের আর অবশিষ্ট কিছুই থাকলো না। কে দেখবে তাদেরকে? কষ্ট। এভাবে অসংখ্য পরিবার আমাদের সমাজে বেঁচে আছে, কিন্তু না থাকার মতো তাদের বেঁচে থাকতে হয়, সবাইকে নিয়ে থাকতে হয়। এই দুটো বাচ্চা তারা এখন পর্যন্ত জানতে পারলো না যে তার বাবা আর নেই। হয়তো ভাবছে যে একটু পরেই বুঝি বাবা আসলো, হ্যাঁ একটু পরেই বুঝি বাবাটা আসলো আর কোলে নিল, বাবা বলে আদর করলো। তারা সেখান থেকে বঞ্চিত হল। দেখুন দুনিয়া, আমরা এই যে দুনিয়া নিয়ে এত চিন্তা ভাবনা, এত ব্যস্ততা, লাখ লাখ টাকার মালিক হতে হবে, কত স্বপ্ন, কত কি নিয়ে আমরা বেঁচে আছি, কত রকম গল্প সাজাচ্ছি নিজের বাস্তব জীবনকে নিয়ে, কিন্তু আসলে সবশেষে শূন্য হিসেবে আমরা হয়তো রেজাল্টটা পেয়ে থাকি। কিন্তু আফসোসের জায়গাটা হচ্ছে এই জায়গাটায়, এত স্বপ্ন আজ কোথায়? যার হারিয়েছে সে একমাত্র বুঝে সে কি হারিয়েছে, কিন্তু এই যে বাচ্চা দুটোর কি হবে, তার মায়ের কি হবে, তার যে একটা সংসার, এটা ছোট্ট একটা সংসার ছিল গোছালো, সেই সংসারটা এখন কেমন এলোমেলো হয়ে গেল না? পথ যখন আমরা চলাফেরা করি আমাদের অনেক সতর্কেরও প্রয়োজন। দেখুন, বিপদ কখন আসবে এটা তো কেউই জানে না, বিপদ তো আর বলে আসে না, তাই না? কিন্তু এমন ঘটনা ঘটে গিয়েছে, পুরো ফার্ম গেটটা মনে হয় যে একদম আপনার একদম স্তূপ হয়ে গেছে, চুপচাপ নীরবতা পালন করছে। হঠাৎ করে কি হয়ে গেল, কি থেকে কি হয়ে গেল হঠাৎ করে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে ধৈর্য ধরার তৌফিক দান করুক, তাদেরকে উত্তম প্রতিদান দান করুক। দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটিকে Subscribe করে সঙ্গে থাকবেন। ইনশাআল্লাহ দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও।